আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আপনার বিয়ের প্রথম শাড়ি নিয়ে। যারা বিয়ের প্রথম শাড়িগুলো, যা জর্জেটের মধ্যে স্প্রিং সুতার কাজ করা এবং ঝাড়খান্ড স্টোনে কাজ করা হবে, খুবই গর্জিয়াস একটা শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর শাড়িটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা, দেখেন। আর আঁচলটা হবে আমব্রেলা কাট করা আছে এবং আর পায়রা দেখবেন আমব্রেলা কাট করা থাকবে, সম্পূর্ণ বডি থাকবে ঝাড়খান্ড স্টোনের কাজ করা। তো আমরা সম্পূর্ণ বডিটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন সম্পূর্ণ বডি জুড়ে এই কাজটা থাকবে। দেখেন সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা, একদম সুতার কাজ করা থাকবে, স্প্রিং সুতার কাজ করা, ফুল বডি জুড়ে এই কাজটা থাকবে। আর এটা হচ্ছে ব্লাউজের অংশটা আমরা দেখিয়ে দিব, দেখেন এই যে এটা হচ্ছে ফুল বডি জুড়ে এক পিস কোমরও যাবে, আর বাকিটা হচ্ছে ব্লাউজ পিস। তো আমরা ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজে কাজ করা, দুই হাতা এবং পিঠে হবে। আর এটার সাথে একটা দুপাট্টা হবে, তো আমরা দুপাট্টাটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন দুপাট্টাটা হচ্ছে সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্স এর উপরে কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্স এর উপর ছয় হাত ওড়না হবে এবং আমলা কাট করা আছে এবং বডিতে আপনার স্প্রিং সুতার কাজ করা থাকবে এবং ঝাড়খান্ড স্টোনের কাজ থাকবে। আর এটা প্রাইস হচ্ছে হলো আপনার পাঁচ হাজার আটশো টাকা। যারা নেবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্স করে সেটা নিতে পারবেন। এরপর আমরা এই সেম ডিজাইনের আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছিল মেরুন কালার। প্রথমে দেখিয়েছিলাম আমরা সিঁদুর লাল, আর এটা হচ্ছে মেরুন কালার। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। এই যে দেখেন খুবই গর্জিয়াস শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যারা আপনারা বিয়ের শাড়িগুলো, যারা বেনারসি নিতে আপনারা ইচ্ছুক না, তারা জর্জেট ফ্যাব্রিক্সের সফট এই শাড়িগুলো নিতে পারেন। অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, স্প্রিং সুতার কাজ করা আছে, নিচে আমব্রেলা কাট করা আছে। খুবই গর্জিয়াস শাড়িটি পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। এরপরে আমরা আরেকটি শাড়ি দেখাচ্ছি মেরুন, এটা হচ্ছে হলো আপনার সিল্কের উপরে কাজ করা, সিল্ক জর্জেট যেটা। এই যে দেখেন খুবই আরো বেশি গর্জিয়াস, যারা একটু বেশি গর্জিয়াস চাচ্ছেন তারা এই শাড়িগুলো নিতে পারেন। আমব্রেলা কাট করা আছে পাটটা এবং সম্পূর্ণ স্টোনের কাজ করা হবে এবং স্প্রিং সুতার কাজ করা আছে, ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা। এটা আঁচলের অংশটা, আর এটা হচ্ছে বডির অংশ থাকবে এটা, এবং সবার শেষে আপনার ব্লাউজের অংশটা দেওয়া আছে। তো আমরা সময় সীমিত কারণে দেখাচ্ছি না। আর এরপরে দেখাচ্ছি এটা দুপাট্টাটা, এই যে দেখেন এটা দুপাট্টাটাও আপনার নেট ফ্যাব্রিক্স থাকবে। এই যে দেখেন দুপাট্টাটা হচ্ছে সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্স এর কাজ করা, আর এটাও প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এরপরে আমরা আরেকটু বেশি গর্জিয়াসের মধ্যে সিল্কের মধ্যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, আঁচলটা ভারী কাজ করা থাকবে এবং এটা হচ্ছে ওয়াইন কালার। এই যে দেখেন একদম কালো খয়েরি যারা চাচ্ছেন, এই যে দেখেন পাটটা খুবই চড়া থাকবে, নিচের পাটটা অনেক বড় কাজ করা আছে দেখেন পাটটার মধ্যে দেখেন। আর এটা হচ্ছে উপরে পাটটা সেমি পাট থাকবে, আর হচ্ছে আপনার নিচে আমলা কাট করা থাকবে, ঝাড়খান্ড স্টোনে কাজ করা আছে, ফুল বডি জুড়ে থাকবে আপনার হলো স্প্রিং সুতার কাজ করা। এটা আঁচলের অংশটা, আর এটা হচ্ছে বডিটা।